হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নিউ ভিডিও নিয়ে। গ্রাম থেকে এনেছে দেশি বড়ই, সেটা আমি আপনাদেরকে সুন্দরভাবে মাখিয়ে দেখাবো। শীতে যদি বড়ই মাখা না খায় তাহলে কি খেলাম? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে দিয়ে দিয়েছি পানি বড়ইয়ের মধ্যে। দেশি বড়ইগুলো কাঁচা পাখা যা সুন্দর লাগছে না, জিভে পানি চলে আসতেছে এখনই আমার। টক মিষ্টি একটি ফ্লেভারের, খুবই সুন্দর। দেন দেখুন সুন্দরভাবে শিলপাটার সাহায্যে এভাবে থেতলো করে নিতে হবে। একে একে সম্পূর্ণ এইভাবে আমি থেতলো করে নিচ্ছি। এটা আমরা শৈশবকালে খুব খেয়েছি, সবাই পছন্দ করেন এমন একটি মাখা। জিভে পানি চলে আসে, সেই ছোটোবেলার কথা বারবার মনে পড়ে যায়। স্কুল ছুটির পর এবং বিকাল টাইমে এগুলো মাখিয়ে খেতাম, খুবই ভালো লাগতো। দেখুন সুন্দরভাবে আমার থেতলো করা হয়ে গেছে, এর মধ্যে পানি চলে আসছে জিভে আমার। তো কার কার এরকম পানি চলে আসলো জিভে। দেখুন কি কি উপকরণ নিয়ে নিলাম আমি। এরপর উপকরণগুলো সম্পূর্ণ এভাবে বেটে নেব। আমি নিয়েছি সরষা, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, দিয়ে সুন্দরভাবে বেটে নিব। এটা নিয়েছি সাদা সরষা, তার সাথে আছে কালো সরষা, তাহলে তিতে ভাবটা কম লাগে, এর জন্য ইউজ করলাম। তারপরে নিয়ে নিয়েছি পাঁচটা পরিমাণে কাঁচামরিচ। আপনারা চাইলে অল্প পরিমাণে দিয়েও করতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। দেন সুন্দরভাবে বেটে নিচ্ছি। আসলে আমার এই দেশি ফলগুলো দেখলে শীতে মনে হয় শৈশবে সে পুরনো দিনগুলি মনে পড়ে যায়। এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া টেস্টের জন্য, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। হলুদ গুঁড়া আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করে দিবেন। টেস্ট ভালো হয় এবং কালারফুল হবে, দেখতে সুন্দর হয় খেতে, এই জন্য ইউজ করলাম। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ভিনেগার, দিয়ে বেটে নেব সুন্দরভাবে।
দেন আমি সব উপকরণগুলো মশলার একসাথে মিশিয়েছি, তার কারণ এটা দিয়ে সুন্দরভাবে একটি কাসন্দি ফ্লেভারের অ্যাড হয়, এর জন্য আমি কাসন্দি তৈরি করে নিতে পারি এভাবে। যে কোনো টক মিষ্টি জাতীয় ফল দিয়ে আপনারা এভাবে বেটে বাসায় তৈরি করে নিতে পারবেন কাসন্দি। আবার এই কাসন্দি যদি আপনারা তৈরি করে রাখেন তো ফ্রিজে রেখে দিতে পারবেন, যখন মনে যাবে তখনই বের করে আপনারা যে কোনো
দেশীয় নানান রকম ফল দিয়ে আপনারা মাখাতে পারেন, যেমন আমড়া মাখা, কামরাঙ্গা,
তারপর ডাবের খোলা দিয়ে মাখাতে পারেন। সবই একই টেস্ট লাগবে, কিন্তু খেতে কিন্তু দারুণ হবে। আপনারা অবশ্যই এটা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। দেন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে থেতলো করে রেখেছিলাম বড়ই, শিলের মধ্যে দিয়ে সুন্দরভাবে এইভাবে মাখিয়ে নেব। দেন দেখুন মাখাতে মাখাতে আমার তো জিভে পানি টুপটুপ করতেছে। তো এরকম দেশি বড়ই কেনা পছন্দ করে, আমার মনে হয় আপনাদেরও এরকম বড়ই মাখিয়ে খেয়ে দেখা উচিত। ইতিমধ্যে হয়তো বা আপনাদের এরকম বড়ই স্বাদ নিতে ইচ্ছা করতেছে, তো এরকম করে সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন। দেন আমার দেশি বড়ই রেডি হয়ে গেল মাখা।
সো এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য Shoma's Cooking and Life Style-এর সাথে থাকবেন, পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।